আমার অতীতে একটা ফোন কেনার সামর্থ্যও ছিল না। সর্বোপরি হানিফ সংকেত স্যারকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। তিনি আরও যুগ যুগ ধরে বেঁচে থাকুক, তাকে এই অনুসরণ অনুকরণ করে এগিয়ে যেতে চাই। যেখানেই যাচ্ছি ভালোবাসার মানুষগুলো দেখলেই বুকে জড়ায় নেয়, তাদের এই ভালোবাসা কখনো ভুলতে পারবো না। যে আমাদের উত্তরবঙ্গে যে সকল দর্শনীয় স্থান আছে সেই স্থানগুলো আমি ডকুমেন্টারি আকারে স্যারের মতো উপস্থাপনা করে তুলে ধরি। পাশাপাশি আমাদের যে উত্তরবঙ্গের হারিয়ে যাওয়া বিয়ের গীতগুলো আছে সেই বিয়ের গীতগুলো আমি আমার মতো করে করার চেষ্টা করি। হানিফ সংকেত স্যার হচ্ছে বাংলাদেশের মধ্যে একজনের জন্ম নিয়েছে, ওনার মতো হওয়া বা ওনার মতো কথা বলার সাধ্য কারো নাই আমি মনে করি। হানিফ সংকেত স্যারকে শ্রদ্ধা করি, ভালোবাসি, সেই ভালোবাসার জায়গা থেকে ওনার মতো কথা বলার চেষ্টা করি, ওনাকে অনুসরণ অনুকরণ করে আজকে এই জায়গা অব্দি আসছি। এবং এই জায়গা অব্দি আসার পিছনে যারা আমার ভিডিওগুলো দেখেন, যাদের লাইক কমেন্ট শেয়ার আছে তাদের প্রতি কৃতজ্ঞ ছিলাম, কৃতজ্ঞ থাকবো। নিজে চিন্তা করতাম যে একাই কি করা যায়, তখন আমাদের ইত্যাদির হানিফ সংকেত স্যারকে অনুসরণ অনুকরণ করে আজকে এই জায়গা অব্দি আসছে। সেই জায়গা থেকে উত্তরবঙ্গের মানুষ সহ সারা বাংলাদেশের মানুষ আমার ভিডিওগুলো দেখে, তারা লাইক কমেন্ট শেয়ার করে। আমার ইচ্ছা যে আমি অতীত কখনো ভুলবো না। আমার অতীতে একটা ফোন কেনার সামর্থ্যও ছিল না, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আমাকে ফোন কিনে দেয়। সেই জায়গা থেকে আজকে চাইলেও দুই চারজনকে ফোন কিনে দিতে পারি, আমার পরিবার ভালো চালাতে পারতেছি, আমি খুব ভালোভাবে জীবনযাপন করতে পারতেছি, খুব ভালো লাগছে আমার কাছে। হানিফ সংকেত হিসাবে আসলে চেনে এটাতে মানে বিপরীত আমি বলবো, কারণ হানিফ সংকেত বাংলাদেশের মধ্যে একজনের জন্মায় নিচ্ছে, ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, ওনার শ্রদ্ধা সম্মানের জায়গা থেকে ওনার মতো কথা বলার চেষ্টা করি, ওনাকে অনুসরণ অনুকরণ করে। আসলে ওনার মতো আরেকজন ব্যক্তি বাংলাদেশে জন্ম নেবে আমার মনে হয় না। বিভিন্ন জায়গায় অনেকজনে হানিফ সংকেত স্যারের মতো উপস্থাপনা করি, সেটা দেখার জন্য নিয়ে যায়, বা আমি যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে গীতগুলো সেগুলো পরিবেশন করি বিভিন্ন আমার ভিডিওর মাধ্যমে, সেগুলো শোনার জন্য নিয়ে যায়। সব কিছু মিলেই যেখানেই যাচ্ছি ভালোবাসার মানুষগুলো দেখলেই বুকে জড়ায় নেয়, তাদের এই ভালোবাসা কখনো ভুলতে পারবো না। অতীতে কেমন ছিলাম আর বর্তমানে কেমন আছি, এই অতীত বর্তমান দুটো মিলেই যে সকল ভালো ভালো ভালোবাসার মানুষ আমাকে শুরু থেকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের প্রতি কৃতজ্ঞ ছিলাম, কৃতজ্ঞ থাকবো।